দিবস কোনটা মৃত্যু তারিখ কোনটা জোরে বলেন বারের কি দিবস রসুলের অফার দিবস না বেলাদ দিবস সর্বসম্মত ক্রমে বারোই রবিউল আব্বাল রসুলের জন্ম দিবস সর্বসম্মত ক্রমে নয় বারোই রবিউল আব্বাল অফাত দিবস অফাত দিবসে সিন্নি খায় কারা অফাত দিবসে লাইটিং করে কারা অফাত দিবসে নাচানাচি করে কারা অফাত দিবসে গজল গায় কারা আফাত দিবসে গজল গায় তারা নবীর दुश्मन যারা আফাত দিবসে গজল গায় কেন আফাত দিবসে লাইটিং করবে কেন বাফের আফাত দিবস বাফের বিপদ দিবস উনি বাড়ি লাইটিং করছেন বাফের আফাত দিবসে কেউ লাইটিং করে যদি বলেন বাফের আফাত দিবসে কে লাইটিং করে তাইলে নবীজির আফাত দিবসে লাইটিং হবে কেন বাফের অফার দিবসে গানে অনুষ্ঠান করে তো নৌবিজের অফার দিবসে কানে অনুষ্ঠান হবে কেন বাফের অফার দিবসে মিছিল বের করে তাই নৌবিজের অফার দিবসে মিছিল হবে কেন তাইলে বুঝাইতেছে এগুলো শুধুই ষড়যন্ত্র উম মতে মুসলিমকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র চল্লিশ বছরের সুলে কারিম সল্লল্লাহ তার আলহীসাল্লামের জন্ম থেকে শুরু করে ই করবের বিকেলারি খালাফ হওয়া পর্যন্ত পুরো চল্লিশ বছরের যত ঘটনা ছিল সমস্ত মজাত ছিল রসুলে করিম সাল সাল্লামের নবুয়তের দলিল এটা উম্মতের জন্য শরীয়তের দলিল নয় উম্মতের জন্য শরীয়তের দলিল তেইশ বছরের নবুয়তের জিন্দগি গোট গোটা তেইশ বছর যোগ চল্লিশ বছর সমান সমান তেষট্টি বছর তেষট্টি বছরের প্রতিটা ঘটনা জন্ম থেকে নবুয় নবুয় থেকে অফাৎ প্রতিটা ঘটনাই হলো সিরাত। গোটা তেষট্টি বছরের জীবনের নাম সিরত আর মিলাদ শুধু একদিনের ঘটনার নাম বলেন মিলাদ কিসের নাম বলেন একদিনের ঘটনার নাম হলো মিলাদ আর সিরাত হলো তেষট্টি বছরের প্রতিটা দিনের নাম তিষট্টি বছর ইনটু তিনশো পঁয়ষট্টি ইজিক্যালি তো বাইশ হাজার দিন বলেন বাইশ হাজার দিন বলেন বাইশ হাজার দিনের পুরো বাইশ হাজার দিন বাইশ হাজার পাঁচশো সামথিং বাইশ হাজার দিন হল বাইশ হাজার দিন হল সিরাত আর এক দিন হল মিলাদ বলেন বুঝে থাকলে বলুন তো দেখি সিরাত কত দিন আবার মুখস্ত করেন বাইশ হাজার দিনের নাম কি।

মিলাদ কত দিনের নাম একদিনের নাম সিরাত কত দিনের নাম বাইশ বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের মধ্যে একদিন আছে কিনা একদিনের মধ্যে বাইশ হাজার নশো পঁচানব্বই দিন আছে বুঝে থাকলে বলুন তো দেখি মিলাদের মধ্যে সিরাত আছে কিনা নাই সিরাতের মধ্যে মিলাদ আছে কিনা বুঝে থাকলে বলুন সিরাতের মধ্যে মিলাদ আছে কিনা মধ্যে সিরাদ আছে কিনা ভিতরে মিলাদ আছে একদিনের ভিতরে বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিনের মধ্যে একদিন আছে তাহলে এবার বলুন তো দেখি আমাদের শব্দ কি সিরাত না আমাদের শব্দ মিলাদ বাকি আমরা যারা আছি আমরা মিলাদ পালন করি বছরে বার ওরা মিলাদ পালন করে বছরে একবার আমরা মিলাদ পালন করি বছরে কতবার ওরা মিলাদ পালন করে বছরে বছরে ওরা মিলাদ পালন করে একবার আমরা মিলাদ পালন করি প্রত্যেক সপ্তাহের সোমবার আমরা প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখি কেন সাল্লাস্লাম জন্মগ্রহণ করেছেন বলে সোমবারে রসুল জন্মগ্রহণ করেছেন বলে আমরা সোমবারে রোজা রাখি আচ্ছা রসুল বলেছেন আমার মিলাদের দিনে আমি রোজা রাখি তোমরাও রোজা রাখবা তাহলে রসুলের মিলাদের রোজা না ঈদ ঈদ মানে খাওয়া না না খাওয়া ঈদ মানে কি আর রোজা মানে কি রোজা মানে কি বলেন রোজার দিনে খাওয়া যায় না বলেন আর খাওয়ার দিনে রোজা রাখা যায় না খাওয়ার দিনে কি দেখা যায় না আর রোজার দিনে কি দেখা যায় না তাহলে মিলাদ মানে রোজা বলেন মিলাদ মানে কি কতটা রোজাটা রোজা কটা রোজা তাহলে মানে রোজা প্রতি সোমবার রোজা মিলাদ মানে এক রোজা না বাউন্ন রোজা মিলাদ মানে ঈদে মিলাদুন্ নবীন রোজায় মিলাদুন্ নবীন বুঝেন না কথা মিলাদ মানে হলো সোমবার সোমবার মানি হলো রোজা সোমবার মানি কি বলেন তাহলে রোজার দিনে রোজা রাখার সময়ে ঈদ মানায় কারা রসুলের বন্ধু যারা না দুশ্মন যারা কি ভাই এজন্য জন্য আজকের এই মঞ্চ থেকে একটা নতুন আওয়াজ উঠা উচিত সেটা হলো গত ১৬ বছরের ফেসিড সরকারের জমানায় বাইতুল মুখার রমের বাইতুল মুখার রমের জাতীয় মসজিদের উদ্যোগে বাইতুল মুকাররমের রমের উদ্যোগে বারে রবি রেসুলের পনেরো দিন ব্যাপী পনেরো দিন ব্যাপী নবী সম্রান অনুষ্ঠিত হয় ওই শব্দের পরিবর্তে আমাদের আসল ঐতিহাসিক শব্দ সমস্ত সাহাবাদের শব্দ সমস্ত শব্দ সমস্ত সমস্ত শব্দ ত্রিমিজির শব্দ আবুদাউদের শব্দ সমস্ত আদিসের কিতাবের শব্দ সিরাত নবী শব্দ আমাদেরকে ফেরত দিতে হবে আমাদেরকে কি ফেরত দিতে হবে বলেন আমাদেরকে নবী শব্দ ফেরত দিতে হবে বাইতুল মোকার রবিউল বলে যে পনেরো দিন ব্যাপী প্রোগ্রাম হয় এই প্রোগ্রামের নাম আজ থেকে নবী দিতে হবে কি দিতে হবে বলেন আমরা একদিনে বিশ্বাসী না বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিনে বিশ্বাসী বাইশ হাজার নয় পঁচানব্বই দিন বাকি তেষট্টি বছরের মধ্যে চল্লিশ বছর আমাদের জন্য শরীয়ত নয় বাকি তেইশ বছরের প্রতিটা দিন আমাদের জন্য শরীয়ত মূলত আমাদেরকে শরীয়ত থেকে বঞ্চিত করার জন্য আমাদেরকে দিবসমুখী করে দেওয়ার ষড়যন্ত্র চলছে ইয়াহুদ দিবস মুখী নাজারা দিবস মুখী ওদের কাছে ওদের নবীর তালিম নাই ওদের কাছে ওদের নবীর তালিমাত নাই আমাদের কাছে নবীজির তালিমাত আছে ওদের কাছে নবীজির জীবন নাই শুধুই জন্ম আছে আমাদের কাছে নবীজির জীবন আছে আমাদের কাছে নবীজির সিরত আছে আমাদের কাছে নবীজির সুরত আছে আমাদের কাছে নবীজির ইমান আছে নবীজির নামাজ নবীজির রোজা নবীজির হজ নবীজির জেহাদ নবীজির দাওয়াত নবীজির তাকুয়া নবীজির তাসাউ সব কিছু আমাদের আছে সিরাত এর মধ্যে সব আছে মিলাদের মধ্যে শুধু সিন নিয়ে আছে ঠিক মিলাদের মধ্যে শুধু কি আছে আচ্ছা বুঝো থাকলে বলুন তো দেখি রাসূলের করিম সাল্লাল্লাহু তাআলার আফাত দিবস কোনটা মৃত্যু তারিখ কোনটা জোরে বলেন মানে বেলাদুল কি দিবস রাসূলের অফাত দিবস না বেলাदत দিবস

বাফের অপাত দিবস উনি বাড়ি লাইটিং করছে বাফের অফার দিবসে কেউ লাইটিং করে যদি বলেন বাফের অফার দিবসে কেউ লাইটিং করে তাহলে নবীজির অফার দিবসে লাইটিং হবে কেন বাফের অফার দিবসে গানে অনুষ্ঠান করে তো নবীজির অফার দিবসে গানের অনুষ্ঠান হবে কেন বাফের অফার দিবসে মিছিল বের করে তাহলে নবীজির অফার দিবসে মিছিল হবে কেন তাইলে বুঝাইতেছে গেছে এগুলো শুধুই ষড়যন্ত্র উন্মতি মুস্তিমাকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র এই জন্য আমরা আমাদের শব্দ ফেরত চাই বাইতুল মুখার জাতীয় মসজিদের উদ্যোগে যে কনফারেন্স হয় কনফারেন্সকে আবার নামকরণ করতে হবে সিরাত নবী সম্মেলন এটাকে নতুন করে নাম দিতে হবে আবার নতুন করে নাম দিতে হবে গত ষোলো বছরের নাম আমরা আর মানি না মানবো না ষোলো বছরে যারা চলে গেছে ওদের নাম থাকবে কেন ওদের নাম আর বায়তুল মোকরমে থাকতে পারে না বায়ু মোকরম স্ত্রী ফাউন্ডেশনের উদ্যোগে যে সম্মেলন হয় এটা হবে সিরাতুল নবী সম্মেলন আমরা আমাদের শব্দ ফিরত চাই বলেন আমরা আমাদের কি চাই বলেন আমাদের নবীর মধ্যে মিলাদুল নবী আছে কি না বলেন লেকিন মিলাদুল নবীর মধ্যে কি নাই একদিনের ভিতরে বাইশ হাজার দিন আছে না নাই একদিনের মধ্যে বাইশ হাজার দিন আছে বাইশ হাজার দিনের মধ্যে একদিন আছে না নাই আমরা কি সামগ্রিকটা নিব না একটা নিব তাহলে আমাদের সম্মেলন হবে কি সির সম্মেলন তাহলে বায়তুল মোকামের পাক্ষিক ব্যাপী যে সম্মেলন হয় এই সম্মেলনের নাম দিতে হবে আজকে আমাদের এই সম্মেলন থেকে এই আবেদন আসা উচিত এই আবেদন লিখিত আসা উচিত যে বাইতুল মোকদাম আমাদের সম্মেলন হবে সির সম্মেলন ইনশাল্লাহ একমাত্র ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো মানা সহজ করে দেন সিরত নিয়ে ছিলাম সিরত নিয়ে আছি সিরত নিয়ে থাকবো ইনশাল্লাহ বলেন সিরাত মানে নামাজ সিরাত মানে রোজা সিরাত মানে জেহাদ সিরাত মানে সব সিরাত মানে কোরআন আর মিলাদ মানে শুধুই মিষ্টি শুধুই হালুয়া শুধুই লাইটিং আমরা কোনটা নিয়ে থাকবো আবার বলেন কি নিয়ে থাকবো ইনশাল্লাহ সিরাত আমাদের ছিল সিরাত আছে সে আমার পর্যন্ত থাকবে এই জন্য বাইতুল মোকার পাক্ষিক পক্ষভাবে অনুষ্ঠানের নাম আজকে তাকে সিরাত দিতে হবে